নমস্কার বন্ধুরা, সিরিয়াল জগতের আরও একটি ধামাকাদার আপডেটে আপনাদের স্বাগত। আজকের পর্বে যা ঘটল তা দেখার জন্য বোধহয় আমরা সবাই এতদিন অপেক্ষা করছিলাম। বিয়ের মণ্ডপে মহা ধামাকা। চৈতি আর তার পরিবার যখন ভাবছিল ষড়যন্ত্র সফল হয়েছে, ঠিক তখনই বদলে গেল পুরো দৃশ্যপট। মন্ত্র পড়া চলছে, আগুন জ্বলছে, কিন্তু শেষ মুহূর্তে সিঁদুর দান কার কপালে হল? চৈতিকে সামনে দাঁড় করিয়ে রেখে শয়তানির কড়া জবাব দিয়ে শেষমেশ ঝিলকেই নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করল শাক্য। চৈতির গালে চড় আর ঝিলের কপালে সিঁদুর। আজকের এপিসোড মিস করবেন না। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতে আমরা দেখি শাক্য মণ্ডপে দাঁড়িয়ে সবাইকে থামিয়ে দেয়। সে স্পষ্ট করে বলে, এতদিন সে গায়েব ছিল কারণ সে ঝিলকে খুঁজতে গিয়েছিল। শাক্য জোর দিয়ে বলে, ঝিল খারাপ নয়, বরং এই বাড়ির কালপ্রিট হল চৈতি। কিন্তু চৈতি নাছোড় বান্ধা। সে শাক্যকে বলে আগে বিয়েটা সম্পূর্ণ করতে, তারপর সব কথা হবে। এখানেই শাক্য খেলে দেয় তার মাস্টার স্ট্রোক। সে হাসি মুখে চৈতির কথায় রাজি হয়ে যায়। সবাই ভাবছে তবে কি শাক্য হার মেনে নিল? কিন্তু না, শাক্য বলে তার কাছে একটা সারপ্রাইজ আছে। আর তখনই সেখানে উপস্থিত হয় লাল বেনারসি পরা ঝিল। এরপর শুরু হয় বিয়ের রিচুয়াল। পুরোহিত মন্ত্র পড়ছেন, শাক্য আর চৈতি আগুনের সামনে। চৈতির মনে তখন জয়ের আনন্দ, কিন্তু আসল খেলাটা হয় সিঁদুর দানের সময়। যখনই সিঁদুর পরানোর মুহূর্ত আসে, শাক্য হাত বাড়িয়ে সেই সিঁদুর চৈতির বদলে পরিয়ে দেয় ঝিলের সিঁথিতে। মুহূর্তের মধ্যে মণ্ডপ স্তব্ধ হয়ে যায়। চৈতির আগে ফেটে পড়ে ঝিলকে মারতে যায়, কিন্তু শাক্য বাঘের মতো তার হাত ধরে ফেলে। সে স্পষ্ট জানিয়ে দেয় তার স্ত্রী হওয়ার যোগ্যতা কেবল ঝিলেরই আছে, চৈতির নয়। আর এই পুরো ঘটনায় শাক্যের বাবা তাকে পূর্ণ সমর্থন জানান। বন্ধুরা, অধর্মের বিনাশ আর ভালোবাসার এই জয় আপনাদের কেমন লাগলো? আজকের পর্বে দেখা যাবে বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে শাক্য বিয়েটা থামিয়ে দেয় এবং সবার সামনে চৈতির আসল রূপ ফাঁস করে। সে জানায় যে সে ঝিলকে খুঁজতেই এতদিন গায়েব ছিল। এরপর এক অভাবনীয় নাটকীয়তায় শাক্য চৈতির সাথে বিয়ের নাটক শুরু করে, কিন্তু ক্লাইম্যাক্সে সিঁদুর দানের সময় সে সিঁদুর পরিয়ে দেয় পাশে দাঁড়িয়ে থাকা ঝিলের সিঁথিতে। চৈতির আগে ঝিলকে মারতে গেলে শাক্য তার হাত ধরে আটকায় এবং ঘোষণা করে আজ থেকে ঝিলই তার বিবাহিত স্ত্রী। বন্ধুরা, আজকের এই টানটান উত্তেজনার পর্বটি আপনাদের কেমন লাগলো? শাক্য ঝিলের এই মিলন দেখে আপনি কি খুশি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। আর আপনার প্রিয় এই সিরিয়ালের সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।